হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওতে থাকছে প্রাকৃতিক দৃশ্য নিয়ে সৌন্দর্যের অপরূপ সমারোহ। আপনারা মোটেও এই ভিডিওটি দেখে ভুল করবেন না, এটা কোনো অন্য রাষ্ট্র নয়, ইটালি বা থাইল্যান্ড, এটা হচ্ছে আমাদের স্বপ্নের বাংলাদেশ। বাংলাদেশ এখন ডিজিটাল বাংলাদেশ নামে পরিচিত বহির্বিশ্বের কাছে। তো আজকে যে ভিডিওটি করা, এটা হচ্ছে 22 তলা ভবন থেকে। এটা হচ্ছে আপনারা সবাই জানেন, সবুজ শ্যামলে ঘেরা বাংলাদেশ। বাংলাদেশের অপরূপ সৌন্দর্য ঘিরে রয়েছে সুন্দর সুন্দর জায়গা। তার মধ্যে আজকে যে ভিডিওটি করা সেটা হচ্ছে Gulshan centre point, Gulshan to বনানীর যে সাইডগুলোতে বিল্ডিংগুলো আছে সেগুলোর একটি দৃশ্য ক্যামেরায় বন্দি করে আপনাদের মাঝে শেয়ার করছি। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আল্লাহর রহমতে এত সুন্দর দৃশ্য যা আমরা দেখতে পাচ্ছি, মহান আল্লাহর রব্বুল আলামিনের কাছে আমরা প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ, আমাদের সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্য। সেই সাথে আমার চ্যানেলটিতে, চাকচিক্যময় চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটা একটু কষ্ট করে বাজিয়ে দিবেন। সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, ভালো লাগছে।